অন্তত দিনে না দিন তো খাওয়াইতে পারবো।
এই যে রমণীগণ, এই তোমাদের সাথে একটু কথা বলতে চাই।
এই মাফ করেন, অন্যদিক যান চল।
আরে আমি তো ভিক্ষা চাই নাই, আমি শুধু একটা কথা জিজ্ঞাসা চাই। তোমরা তো এই গ্রামের মাইয়া না?
যে আমরা এই গ্রামের মাইয়া, তা কি করবেন এখন কন?
আচ্ছা, ওই যে কৃপন বাড়ির একটা মাইয়া আছে না, কি যেন নাম, ও মনে পড়ছে, নাইমা খাতুন। এলাকার মানুষজন আবার তার টাইটেল দিছে নাই নাই খাতুন। এই মাইয়াটা কেমন, তার স্বভাব চরিত্র ঠিকঠাক আছে তো? সে আবার কারিনা কাপুরের মতো বেলেহাজ না তো? কারিনা কাপুর তো পুরাই নষ্ট, বেগানা পুরুষ দেখলেও কাপড় চোপড় ঠিক রাখতে পারে না।
ওই আপনি এত খোঁজ খবর নিতেছেন কেন? আপনি কি ভিক্ষা ছেড়ে কি গটকালি শুরু করছেন?
তোমা কি বলতাছো, অন্যের বিয়ার খটকালি আমি করতে যাবো কেন? হয়েছে কি, আমার প্রাণ পাখি বউটা আমারে রাইখা ঢাকা শহরের এক ফকিরের লগে ভাগ্যা গেছে। এখন দিন তো মনে করো কোনো মতো কাটাইতে পারতেছি, রাতটা বড় ঝামেলার, একা একা লাগে। তাই ভাবলাম ওরাও খয়রাতি, আমিও খয়রাতি, ওই বাড়িতে বিবাহের সম্বন্ধ নিয়ে গেলে ওরা তো না করতে পারবো না। কি বলো, আমার ভাবনাটা ঠিক আছে না?